হিঙের কচুরি আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যে হিঙের কচুরি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, একবার বানিয়ে খেলে দোকান থেকে হিঙের কচুরি খাওয়া ভুলে যাবে। বেশি কিছু লাগবে না, একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে শেয়ার করছি। সবার প্রথমে আমি কড়াইতে দুই চামচ সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি ওর মধ্যে দিয়ে নিচ্ছি আমি পঞ্চাশ গ্রাম মতন ছোলার ছাতু। ছাতুটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, আমি তার মধ্যে কিছুটা জল দিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে নিয়ে দেব স্বাদ মতন নুন আর পরিমাণ মতন চিনি। এইগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার পরে যখন দেখব কড়াই থেকে পুরোটা উঠে আসছে, আমার পুরটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই পুরটাকে আমি পনেরো মিনিট ঠান্ডা করার জন্য রেখে দেবো। পনেরো মিনিট পরেই দেখতে পাচ্ছ একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। অন্যদিকে আমি নুন, মিষ্টি, সাদা তেল আর জোয়ান দিয়ে ময়দাটা ভালো করে মেখে লেচি কেটে রেখে দিয়েছিলাম। এরপর আমি ওই লেচির মধ্যে ওই হিঙের পুরটা দিয়ে দেবো। পুর দিতে দিতে চলো কিছু ভালোবাসার মানুষের কমেন্ট পড়া যাক। প্রথমে কমেন্ট করেছেন গায়ত্রী মিনি কিচেন থেকে, thank you so much দিদিভাই আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্ট করেছেন গায়ত্রী ফাইভ জিরো ফাইভ, ধন্যবাদ দিদিভাই আপনাকেও আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। নেক্সট কমেন্ট করেছেন একটা দাদাভাই, ধন্যবাদ আপনাকেও। তোমাদের কমেন্ট পড়তে পড়তে আমার সমস্ত লেচিতে পুর ভরা হয়ে গেছে। এরপর আমি বেলে নেব। লুচি যেরকম বেলি তার থেকে একটু মোটাভাবেই বেলতে হবে, নাহলে পুরগুলো বাইরে বেরিয়ে আসতে পারে। তারপর কড়াইতে তেল গরম করে এক এক করে পুরিগুলো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে হিঙের কচুরি। এই হিঙের কচুরিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thanks for watching, bye.